ঢাক ঢোল ডঙ্কা বাজিয়ে প্রচারে Bongaon তৃনমুল প্রার্থী বিশ্বজিৎ দাস। প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর সংগঠনের দিকে নজর দিয়েছিল Bongaon লোকসভা তৃনমুল প্রার্থী বিশ্বজিৎ দাস। প্রতিটি ব্লকে সাংগঠনিক বৈঠক করেছেন। বৃহস্পতিবার মেঘা র্যালির মধ্য দিয়েই ভোট প্রচার করলেন বিশ্বজিৎ। র্যালির আগে উত্তর চব্বিশ পরগনার পাল্লায় গোবিন্দ মন্দির, হরি মন্দির ও শীতলা মন্দিরে পুজো দেন তিনি। সেখানে কখনো ঢোল বাজিয়ে, কখনো মতুয়াদের কাছ থেকে ডঙ্কা নিয়ে ডঙ্কা বাজিয়েছেন, কখনো বা ঢাক বাজিয়ে প্রচার শুরু করেন। প্রচারের প্রথমে ছিল আদিবাসী নৃত্য, সুসজ্জিত ঢাকির দল। প্রচারে দেখা গিয়েছে মতুয়া দল। বিশ্বজিৎ সঙ্গে প্রচার মিছিলে হাঁটেন একাধিক মতুয়া দলপতি ও গোসাইরা। পাল্লা বাজার থেকে মিছিল শুরু হয়। বাজার ঘুরে পাল্লা পঞ্চায়েত অফিসের সামনে মিছিল শেষ হয়। দলীয় পতাকা নিয়ে কয়েকশো কর্মী সমর্থক এই মিছিলে হাঁটেন। মিছিল থেকে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরকে নাগরিকত্ব নিয়ে আক্রমণ করে বিশ্বজিৎ বলেন, সারা বছর মানুষের সঙ্গে থাকি, এখানকার যিনি সাংসদ ছিলেন পাঁচ বছর তাকে দেখা যায়নি। মতুয়া সম্প্রদায়ের মানুষ থেকে সাধারণ মানুষ ভোটের অপেক্ষায় আছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে বলে জানান তিনি।
এটা তো যে জনসংযোগ শুধু ভোট নির্বাচন বলে তাই নয়, সারা বছর মানুষের সঙ্গে থাকি এবং সারা বছরই কোনো না কোনো কাজের মধ্য দিয়ে মানুষের সঙ্গে মিশে পায়ে পা মিলিয়ে হেঁটেছি। তো এটা শুধু সময়ের অপেক্ষা, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। আর এখানে যিনি সাংসদ ছিলেন পাঁচ বছর তার দেখা পাওয়া যায়নি, তার বছরে পাঁচ কোটি টাকা ডেভেলপমেন্টের টাকা পাওয়া যায়নি এবং নাগরিকত্ব দেওয়ার নাম করে যে ভাওতা দিয়েছেন, আসামে পুনরাবৃত্তি করতে চাইছেন, ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইছেন, নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলেন, দেননি। এর বিরুদ্ধে মতুয়া সমাজ থেকে এবং উদ্বাস্তু প্রত্যেকেই রাস্তায় নেমেছেন, এর বিরুদ্ধেই এবারে প্রতিবাদ। হ্যাঁ, আজকে গোবিন্দ মন্দির দিয়েছি, আমি বেলতাতে ছিলাম, ওখানে শীতলা মন্দির, শিব মন্দির, সব জায়গায়। এটা তো বাংলার সংস্কৃতি, আমরা দুর্গা পুজো করি, আমরা কালী পুজো করি, আমরা শিব পুজো করি, আমরা স্বাভাবিক কারণেই আমরা বাংলার সংস্কৃতির সাথেই আমরা চলি।
নতুন ভূমিকা দেখা গেল, ঢোল বাজালেন।
আমি সব কিছুই পারি, আমার বাড়িতে পুজো হয়, কালী পুজো ঢাক বাজাতে পারি। আমি যেহেতু এই এলাকা মতুয়া সমাজ অধ্যুষিত এলাকায় আমি আমার বসবাস, আমি ছোটো থেকে বড় হয়েছি, তো ডাঙ্কাটা আমার সহজাত স্বভাব বাজানো, আর খোলটাও বাজানো। তো আমরা সনাতন ধর্মের মানুষ, তো আমাদের খোল বাজানোটা তো স্বভাব।
বিশ্বজিৎ বাবু, Bongaon লোকসভা মতুয়া অধ্যুষিত, আপনার লড়াইটা মতুয়া বাড়ির ছেলের বিরুদ্ধে কতটা সেক্ষেত্রে আপনার?
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কোনো একটা পরিবারের মধ্যে নয়, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের সকলের মধ্যে বিরাজমান। তাই তাঁর আদর্শ পথ নিয়েই আমাদের এগিয়ে চলা। তাই পাঁচ বছর ধরে উনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে ওনার একটা ছোট্ট পরিবারের মধ্যে আবদ্ধ রাখতে চেয়েছিলেন। আমরা বৃহত্তম একটা পরিবার, সেই পরিবারের হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ আমাদের আরাধ্য দেবতা, তার আশীর্বাদ নিয়েই আমাদের পথ চলা। আর উনি এবার ভোটে দাঁড়ানোতে আমাদের আরও সহজ হয়েছেন, জয়টা শুধু সময়ের অপেক্ষা। উনি একজন ব্যর্থ সাংসদ হিসেবে মানুষের কাছে পরিচিত, কোনো জনসংযোগ নেই, মানুষের সঙ্গে দেখা করেনি। পাঁচ কোটি টাকা বছরে তার কোনো ডেভেলপমেন্টে কেউ দেখাতে পারবে না।
মানুষের কাছে কিসের ভিত্তিতে ভোট চাইছে?
মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, শান্তি, সম্প্রীতি সব কিছু চেয়েছি, যে উন্নয়ন করেছেন জন্ম থেকে মৃত্যু প্রতিটি পরিবারের কাছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী তার উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটাই আমাদের বড় সাফল্য।
আপনার নাম ঘোষণার পর আপনি প্রচার শুরু করেছেন, এই কদিনের প্রচারে কি বুঝলেন, আবহাওয়া কি বলছে?
শুধু মানুষ ভোট দেওয়ার অপেক্ষা, এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা মনে প্রাণে ভালোবাসেন এবং অষ্টানব্বই সালের পর থেকে এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন। আর কেন্দ্রীয় সরকার যে বিভাজনের রাজনীতি করেছে, বাংলা বিদ্বেষী মনোভাব নিয়ে চলেছেন, বাংলার মানুষের ভাতে মারবার চেষ্টা করেছেন, বাংলার মানুষের নিরাশ্রয় করেছেন, এর বিরুদ্ধে এবার প্রতিবাদ, মানুষ গর্জে উঠেছে, সময়ের অপেক্ষা।